নমস্কার, আমি তোমাদের joydev sastri. কিভাবে কালির জন্ম, পৌরাণিক সেই কাহিনী জানলে চমকে উঠবেন। সেই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গা তার ভুরু যুগলের মধ্যে থেকে জন্ম দেন মা কালী। আজ সেই বিষয়ে আলোচনা করব, শুনতে থাকুন joydev sastri মুখে। অন্যদিকে মহামায়ার দেহ থেকে নিঃসৃত দেবী কৌশিকী কৃষ্ণ বর্ণ ধারণ করেন। দেবী কালীর আদি রূপ দশ মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা। শক্তি মতে আদ্যাশক্তি মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ বলা হয়। কাল শিব তস্য পত্নতি কালী, শিবের আরেক নাম কাল এবং তার স্ত্রী কালী। আজকে এই বিষয়ে আলোচনা করতে গিয়ে গা শিউরে উঠছে মা কালী। কালীর উৎপত্তি নিয়ে একাধিক কাহিনী রয়েছে। সনাতন শাস্ত্রে দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ রয়েছে তন্ত্র পুরাণে। আজ আমি যে কথাগুলি বলবো সেটা একটু হয়তো অন্যরকম লাগবে, কিন্তু অন্যরকম হলেও একটু মজাদার। কেন কালিকা পুরাণের পাতা থেকে জানা যায়, পুরাকালে সারা পৃথিবী জুড়ে ত্রাস সৃষ্টি করেছিলেন শুম্ভ ও নিশুম্ভ নামক দুই দৈত্য। এই দুই দৈত্যের কাছে এমনকি দেবতারাও যুদ্ধে আত্মসমর্পণ করেন। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। দেবলোক পুনরায় ফিরে পাওয়ার উদ্দেশ্যে তিনি আত্মাশক্তি মা মহামায়ার তপস্যা শুরু করেন। দেবতারাও কিন্তু ভয়ে জড়সড়। দেবী সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। তার শরীরের কোষ থেকে সৃষ্টি হয় অন্য এক দেবীর, দেবী কৌশিকী। মহামায়ার দেহ থেকে নিঃসৃত দেবী কৌশিকী কৃষ্ণ বর্ণ ধারণ করেন, যা দেবী কালীর আদি রূপ।
যা দেবী কালীর আদি। দেবতাদের স্বর্গরাজ্য দখলের উদ্দেশ্যে অসুরেরা যখন তাণ্ডব চালাচ্ছে, ঠিক তখনই সৃষ্টি হয় দেবী দুর্গার। দেবী দুর্গা অসুরদের প্রধান অসুরদের প্রধান রক্তবীজ ছিল ব্রহ্মার বর প্রাপ্ত। তার এক ফোঁটা, তার একটা ফোঁটা শরীরের যে কোনো অঙ্গ থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই তা থেকে জন্ম নিচ্ছিল একাধিক অসুর। তাই সবাই ভয়ে তটস্থ, যদি কোনোভাবে রক্ত পড়ে যায় এবং অনেক অসুরের জন্ম। আর সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে মোকাবিলা করতেই মা দুর্গা তার ভুরু যুগুলের মধ্যে থেকে জন্ম দেন মা কালীর। বলো কেমন না একটু অন্যরকম ভয়াবহ রুদ্র মূর্তি মা কালী। এক এক করে সব অসুর বধ হতে থাকে দেবীর হাতে। অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তার জীব দিয়ে লেহন করতে থাকেন দেবী। দেবী চান না, দেবী চাইছিলেন না যে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ুক এবং সেই রক্ত থেকে তৈরি হোক হাজার হাজার অসুর। সব শেষে রক্তবীজকে বধ করে সমস্ত রক্ত পান করে নেন মা কালী, যাতে এক ফোঁটা রক্ত নিচে পড়তে না পারে। এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের। আমরা জানতে পারি মা কালীর সৃষ্টি কেন হয়েছে। আমরা জানলাম মা কালী কোথা থেকে সৃষ্টি হয়েছে। তোমাদের আর একটা কথা বলি, এটা তো বললাম, কিন্তু মা কালীর বিভিন্ন রূপ রয়েছে, অনেক রূপ, বহু রূপ রয়েছে। সেই রূপ নিয়েও আমি আলোচনা করব এবং সেই রূপের কখন, কেন, কিসের জন্য এই রূপ ধরা হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং তোমাদেরকে একটা কথা জানাই, মা কালীর শক্তি কিন্তু অসীম, যে শক্তি শেষ হয় না। মা কালী এমন এক শক্তি যেখানে তুমি যদি তার নাম করো তোমাকে কিন্তু ফেরায় না। তার মন নরম, তার উপরটা যত ভয়ঙ্কর দেখতে তার ভিতর কিন্তু একদম নরম। তাই কেউ যদি ভক্তি ভরে মাকে ডাকতে পারে, মা কালী সাড়া দেয় তার ডাকে। আমি চাক্ষুষ প্রমাণ তার।
আমি বলি, দেবী দেবীকে যদি তুমি নিজের মতো করে নিজের অন্তর দিয়ে যদি ডাকতে পারো, তাহলে তুমি দেবীর অনুভব করতে পারবে, দেবীর আগমনটাকে বুঝতে পারবে। আজ তুমি ভাবো তো, বহু সাধক বহু মানুষ রয়েছে, কিন্তু সেই বহু সাধক এবং বহু মানুষের মধ্যে কেন এই joydev sastri একান্ন কালী মায়ের স্বপ্ন দেখে, একান্ন সতীপীঠের স্বপ্ন দেখে কেন? আজকে একান্ন kalibari কেন সারা জায়গায় সমস্ত মানুষের মনে গেঁথে গেছে? কেন আজ একান্ন kalibari মানুষ ঢল নামছে মানুষের? কেন একান্ন কালীবাড়িতে মানুষ উপচে পড়ছে? কেন একান্ন কালীবাড়িতে মানুষ এসে হুমড়ি খাচ্ছে? কেন একান্ন কালীবাড়িতে মানুষ কিছু মানে পাওয়ার আশায় না, কিছু পাওয়ার আশায় আসে না, মানুষ আসে একটা শান্তি অনুভব করে, কিছু পায় তারা, তারা পাওয়ার আশায় আসে না, কিন্তু তারা কিছু পায়। আজকে একান্নটা মায়ের দর্শন করে যে যখন বাড়িতে যায়, সে যখন বাড়িতে থাকে তখন সে বলে যে আমি আজ এমন এক জায়গা থেকে এসেছি যেন অনেক পজিটিভ ভাইব্রেশন নিয়ে চলে এসেছি আমার বাড়িতে। আজকে আমার অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা, অনেক সমস্যা, সেই সমস্যা নিয়ে আমি চলে গেলাম মধ্যমগ্রাম সারদাপল্লী একান্ন কালী বাড়িতে, এবং গিয়ে যখন আমি সেখানে কিছুক্ষণ থাকার পরে এক অদ্ভুত শক্তি অনুভব করি, এবং সেই শক্তি যেন আমার কাছেই রয়ে গেছে। এবং যখন আমি বাড়ি ফিরি, বাড়ি ফিরেও সেই শক্তি আমি অনুভব করি। তাই তোমাদের সবাইকে বলবো, মধ্যমগ্রাম সারদাপল্লী একান্ন কালী বাড়িতে কালী পুজো এবং সমস্ত পুজো যেমন হয়, মায়ের কালী পুজোটাও কিন্তু একটা অন্যরকম। তোমরা আসবে, কালী পুজোতে এসে ওখানে মায়ের পুজো করবে, মায়ের সাথে কথা বলবে, মায়ের কাছে কিছু চাইবে, মাকে জিজ্ঞেস করবে, মা তুমি ভালো আছো তো? তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো। মার কাছে প্রশ্ন করো, কেন মা তুমি আমায় এত কষ্ট দিচ্ছ?
কেন মা, তোমারই তো সন্তান আমি, তুমি আমায় এত কষ্টে রাখবে? একটু আমার দিকে তাকাও মা, দেখবে তোমার ডাকটা শুনবে। যাই হোক, যদি মনে হয় তোমরা আমার এই চ্যানেলটির মাধ্যমে অনেক পৌরাণিক অনেক কাহিনী বা অনেক কথা, অজানা কথা জানতে পেরেছো, বা যদি মনে হয় ভালো লেগে থাকে শেয়ার করো, কমেন্টস করো, আরও অনেক কিছু জানার জন্য আমাকে জানাও, আমি তোমাদেরকে জানাবো। আজ আসছি, ভালো থাকবে, সুখে থাকবে, সবাইকে ভালো রাখবে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।